Hello friends, welcome to MOTHER'S SIMPLE KITCHEN. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের ডালনার রেসিপি। হ্যাঁ, এটার জন্য আমার দরকার এঁচোড়। আমি টুকরো করে ছোটো করে কেটে নিয়েছি। প্রথমে এঁচোড়টাকে আমি প্রেশারে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় আমি অল্প নুন দেব আর একটু 2 চামচ মতন হলুদ দিয়ে আর একটুখানি সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে নেব। আমি এখানে প্রেশারে 5-6টা হুইসেল দিয়েছি যতক্ষণ না সফট হয়েছে এঁচোড়টা। দেখো এঁচোড়টা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে নিচ্ছি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচো করে রাখা পেঁয়াজ আমি 3টে নিয়েছি, আর স্লাইস করা দুটো পেঁয়াজ নিয়েছি, আর দুটো টমেটো পেস্ট নিয়েছি, 100 গ্রাম মতন টক দই নিয়েছি, আর আলু নিয়েছি পরিমাণ মতন কিছু। প্রথমে আমি সর্ষের তেলটা কড়াইতে দিচ্ছি। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে আলুটাকে আমি ভেজে নেব। আলুটা ভাজার সময় আমি হালকা নুন দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে আমি আলুটাকে তুলে রাখবো। আমার রেসিপিটা ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা প্রেস করতে ভুলো না। বেল বাটনটা প্রেস থাকলে আমার রান্নার প্রথম নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। দেখো এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচো যে সরু স্লাইস করা পেঁয়াজটা আছে ওটা প্রথমে ভেজে আমি বেরেস্তার মতন করে রেখে দেবো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে আমি এটা তুলে রেখেছি। এটা পরে আমি রান্নায় ইউজ করব। এবার আমি এই তেলে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিচ্ছি, আর এখানে কুচো করে কেটে রাখা পেঁয়াজটা অ্যাড করলাম। আর দেখো এখানে আমি আদা রসুন বাটাটা অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি নুন স্বাদ অনুযায়ী দেবো। দিয়ে আমি এখানে অ্যাড করছি 2 চামচ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর এমনি লঙ্কা দুটো মিশিয়ে নিয়েছি 2 চামচ মতন। এবার আমি এখানে টমেটো পেস্ট অ্যাড করছি। দিয়ে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দেখো টমেটো পেস্টটা দিয়ে একটু ফ্রাই করে দিচ্ছি যতক্ষণ না তেল ছাড়ে। এবার এখানে আমি অ্যাড করছি 1 চামচ চিনি। চিনিটা দিলে পরে রান্নার স্বাদটা নিউট্রাল হয়ে যাবে। এখানে আমি তারপর টক দইটা দিচ্ছি। যখন আমি টক দইটা দেবো রান্নার আঁচটা আমি কমিয়ে রাখছি। দিয়ে ভালো করে আমি বেশ তেল ছাড়ার মতন হয়ে আসলে তখন আমি এর মধ্যে অ্যাড করবো এঁচোড়টা। এঁচোড়টা দিয়ে আমি ভালো করে নাড়াতে হবে, ভালো করে এঁচোড়ের মধ্যে মশলাটা মাখিয়ে নিতে হবে। একটু কিছুক্ষণ ফ্রাই করে দেখো আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবারের মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। ভেজেটা আলুটা দিয়ে দিয়ে এরপর আমাকে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখছি, বেশিক্ষণ না, কিছুক্ষণ রেখে এরপর আমি আবার এর মধ্যে অ্যাড করব গরম জল। হ্যাঁ, এই রান্নাটাতে গরম জল দেবে, মেনলি সব রান্নাতেই গরম জল দেবে, তাতে রান্নার স্বাদটা বজায় থাকে এবং রান্নার স্বাদটা ডিটোরেট হয় না। দেখো আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতন জল দেবে যাতে এঁচোড়টার মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। এবার আমি কিছুটা জল দিয়ে এবার আমি এঁচোড়টাকে কিছুটা আমি বেরেস্তা অ্যাড করব। অ্যাড করে আমি চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
দেখো না কি সুন্দর তেল ছেড়ে এসছে এখনই। এবার দেখো কিছুক্ষণ পর কুক হয়ে গেছে, আমার এঁচোড় রান্নাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করবো 1 চামচ মতন গরম মশলা, আর যে আমার রিমেনিং বারিস্তাটা ছিল ওটাও অ্যাড করে দেবো। আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।